নমস্কার, আমি সুস্মিতা, পালবারের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই।
এই গরমে যখন একই রকম চিকেনের রেসিপি খেতে খেতে আর ভালো লাগছে না, তখন এই রকম একটা রেসিপি আপনারা বানিয়ে নিতে পারেন, খেতে অসাধারণ লাগে। এই আম মুরগি একটু টক টক ঝাল ঝাল, মুখের টেস্টটাও আপনাদের চেঞ্জ করে দেবে। তো চলুন দেখে নেওয়া যাক এই আম মুরগি বানাতে কি কি লাগছে। প্রথমে এখানে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর নিয়েছি আদা, আর নিয়ে নিয়েছি রসুন, নিয়েছি কাঁচা আম, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, তেজপাতা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, কিছু নিয়েছি এলাচ, আর নিয়েছি গোটা জিরে আর গোটা ধনে, নিয়েছি লবণ, হলুদ, চিনি, আর নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। আর এখানে নিয়ে নিয়েছি 750 মতো চিকেন। চিকেনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ওই আমটা আমি পেস্ট করে নিয়েছিলাম, সে পেস্ট করা আমটা দিয়ে চিকেনটা ম্যারিনেট করব। ভালো করে চিকেনটা আমের সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে এটা মেখে 30 মিনিটস মতো রেখে দেবো আমি। আর এরপর একটা মশলা তৈরি করে নেব। মিক্সি জারে আমি দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো ধনে, 1 চা চামচ মতো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে এবার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। মশলাটা সুন্দর পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার চলুন কড়াই বসিয়ে দিই। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, পরিমাণ মতো সর্ষের তেল এখানে আমি দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কটা এলাচ। এবার ভালো করে ফোড়নটা নাড়াচাড়া করে সুন্দর গন্ধ বেরিয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না পেঁয়াজটায় সুন্দর একটা ব্রাউন কালার আসছে ততক্ষণ পেঁয়াজটা ভেজে নিতে হবে।
দেখুন পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে, সুন্দর একটা রং চলে এসেছে। এই সময় আমি দিয়ে দেব পেস্ট করে রাখা মশলা। যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে, ততক্ষণ মশলাটা কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো 1 চা চামচ, লবণ দিয়ে দিলাম 3 চা চামচ মতো। এটাতে যেহেতু একটু টক টক ব্যাপার আছে আমটাতে, সেই জন্য লবণটা এখানে একটু বেশি লাগবে। আপনারা টেস্ট বুঝে লবণটা এখানে ব্যবহার করবেন। দিয়ে এবার ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিতেও পারেন আপনারা, নাও দিতে পারেন। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। দেখুন আস্তে আস্তে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় আমি দিয়ে দিলাম আম দিয়ে মেখে রাখা চিকেনটা। এবার চিকেনটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটা চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দেব, চিকেনটা একটু সেদ্ধ হয়ে যাবে ততক্ষণে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর দেখুন চিকেন থেকে একটু জল বেরিয়েছে। এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এই গরমে এরকম একটা রেসিপি আপনারা অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম গরম ভাতের সাথে। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আপনারা আমের টকটা বুঝে চিনিটা এখানে ব্যবহার করবেন প্রয়োজন মতো। আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো।
এবার গোলমরিচ গুঁড়োটা আর চিনিটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলেই এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে গ্রেভিটা তৈরি করে নেব। সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি, আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন, তবে যে কোনো রান্নায় উষ্ণ গরম জল ব্যবহার করলে তার টেস্টটাই আলাদা হয়। আপনারা প্রয়োজন মতন এখানে জল দেবেন, যেরকম গ্রেভি রাখতে চান সেই পরিমাণেই জল এখানে আপনারা দিয়ে দেবেন। এবার আমি একটু ঢাকা দিয়ে চিকেনটা আরও একটু ভালো মতন সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন সুন্দর সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আজকের এই আম মুরগির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে আপনারা এটা পরিবেশন করবেন, দেখবেন অসাধারণ লাগে খেতে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্টা নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।